আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, এখন থেকে রাজনৈতিক দলগুলো আনুষ্ঠানিকভাবে আর কোনো প্রার্থীকে মনোনয়ন দিতে পারবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সব প্রার্থী এবার নির্বাচনে অংশগ্রহণ করবেন স্বতন্ত্র বা নির্দলীয় প্রার্থী হিসেবে। স্থানীয় সরকার সংস্কার কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বহুদিন ধরেই দলীয় প্রতীক বাতিলের সুপারিশ করে আসছিল। অবশেষে সেই সুপারিশ বাস্তবে রূপ নিয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, এই পরিবর্তনের ফলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নয় এমন আরও অনেকে যোগ্য ও জনপ্রিয় ব্যক্তি নির্বাচনে আগ্রহী হবেন। এতে করে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে আরও স্বচ্ছ, নিরপেক্ষ ও জনবান্ধব। এই সিদ্ধান্তে রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। একদিকে কিছু রাজনৈতিক দল বলছে এতে দলীয় সংগঠনের শক্তি দুর্বল হবে, অন্যদিকে অনেকে বলছেন এটাই হতে পারে নতুন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির টার্নিং পয়েন্ট। আপনার মতামত কি? দলীয় প্রতীক কি বাদ দেওয়া উচিত হবে কি? কমেন্ট বক্সে জানিয়ে দিন। দ্বিতীয় সুখবর, ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে, সংস্কার শেষ হলে দু হাজার ছাব্বিশের সালের এপ্রিলে ইউপি নির্বাচন, সংস্কারে আরও সময় লাগলে জুন দু হাজার ছাব্বিশে নির্বাচন। এটি ভোটারদের মধ্যে একটি নিরাপত্তাবোধ সৃষ্টি করছে যে নির্বাচন হবেই।